হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমার দাদাভাইয়ের বিয়েটা কন্টিনিউ করতে হবে, তোমাদের সাথে শেয়ার করব এবার আমার দাদাভাইয়ের রিসেপশনের ভিডিও। এটা ছিল দাদাভাইয়ের বিয়ের পরের দিন। এই জায়গাটাতে বৌদি ভাই আর দাদাভাই চলে এসেছে মাসির বাড়িতে। এখানে খুব একটা ভিডিও আমি করতে পারিনি because of সামনে অনেক লোকজন ছিল, ভিড়টা কিছুতে কম ছিল না, কারণ এখানে বিভিন্ন রকমের নিয়ম চলছিল। দেখো মিষ্টি খাওয়ানো আর চলছিল, বৌদি ভাইকে আর দাদা ভাইকে সবাই মিষ্টি খাওয়াচ্ছে। এরপর এখান থেকে ডিরেক্ট আমরা চলে যাব রাতের রিসেপশনের ভিডিওতে। সেই দিন সকালের দিকেও অনেক কিছু নিয়ম থাকে, কিন্তু সেরকমভাবে কিছুই করা হয়নি, তাই ডিরেক্ট চলে এলাম তোমাদেরকে দেখাই দাদাভাইয়ের রিসেপশনের ভিডিও। এটা ছিল দাদাভাইয়ের রিসেপশনের এর প্লেস, এখানে আমরা চলে এসেছি। আর দেখো সামনেই এই একজন কিউট বেবিকে নিয়ে তার বাবা এবং মা ফটোশ্যুট করছে, ফটো তুলছে তারা। যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছিলাম তারা এসেই গেছে। এরকম অনেক লোকজন ভিডিওতে চলে এসেছে, কারণ আমরা পৌঁছেছিলাম অনেকটাই পরে। চলো আস্তে আস্তে তোমাদেরকে ভিতরে নিয়ে যাই এবং আমার দাদাভাই এবং বৌদি ভাইয়ের রিসেপশনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। পৌঁছাতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিলো এবং সেদিন বৃষ্টি পড়ছিল। সবাইকে রেডি করে ঘরে তালা দিয়ে তারপরে আসতে হয়েছিল আমাদের এখানে, তাই অনেকটাই লেট হয়ে গিয়েছিল। চলো আস্তে আস্তে তোমাদের ভেতরে নিয়ে যাই। এটা বাইরের লোকটা, রিসেপশন পার্টি হচ্ছিল ভেতরে। এই যে চলো যাওয়া যাক। প্রথমেই কাউন্টারের দিকে ফোকাস করি, তারপরে তোমাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি। এই যে দেখো এখানে ছিল তিন রকমের কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট, তারপরেই ছিল দেখো ভেজ পকোড়া, ভেজ পকোড়ার পরে ছিল ফুচকা। আমরা অনেকগুলো ফুচকা খেয়েছিলাম সেই দিন। বিয়ে বাড়িতে ফুচকার এটাই একটা মজা যে ফুচকা হচ্ছে বিয়ে বাড়িতে আনলিমিটেড, সো যত ইচ্ছে তত খাও। চলো যাওয়া যাক সামনের দিকে। আমার দাদা ভাই আর বৌদি ভাইয়ের লুকটা শেয়ার করি। এই যে দেখো আমার মাসিমণি, এই যে আমার মা, বাকিরা আর কে কোথায় আছে আমি জানতাম না। প্রথমে এই যে দেখো, এই দেখো এটা বৌদি ভাই, ওটা দাদা ভাই, আর এটা হচ্ছে আমার বড় মাসির ছেলে ওই পাশেরটা, এবং ওইটা হচ্ছে বড় বৌদি। বড় বৌদিকে তোমরা দেখেছো অন্য রিচুয়ালসে। আর দেখো ওই যে দিদি ভাই রয়েছে আমাদের ওই পাশে, তারা ফটো তুলছিল। তাদের ফটো তোলার দেখা আমার শেষ। আমি হ্যালো হাই করে চলে এলাম যে আমিও এসে গেছি। চলো আস্তে আস্তে বাকিদেরকে দেখা যাক বাকিরা কোথায় রয়েছে। এবার দেখো দিদি চলে এলো ফটো তুলতে। দিদি বলছে আমার সাথে একটা ফটো তুলে নাও, তুমি ফটোটা শুধু তোলো একটু। চারি চতুর্দিকে ক্যামেরা, বাকি আমরা ফটো তোলা দেখবো। পোজ দিচ্ছে দেখো।
তারপরে এই যে ভাইয়েরা চলে এসছে ফটো তুলতে। আরেক ভাই কোথায় ছিল জানা ছিল না, বৌদি ভাই বলছিল এই তুই এইদিকে দাঁড়া। এই যে এটা হচ্ছে আমার ভাইয়েরা এবং দাদা, বড় বৌদি এবং বৌদি ভাই। ওখান থেকে ডিরেক্ট ঝাঁপ মেরে চলে এসেছি খাবার খেতে। ফুড ভ্লগারদের এটাই তো আসল। এই যে দেখো আমার অপোজিটে ছিল আমার দুই ভাই, এদিকে ছিল অঙ্কু, তার পাশেই ছিলাম আমি। আমাকেও দেখাচ্ছে একটু পরে। প্রথমেই চলে এসছে জল। চলো দেখা যাক এরপর কি কি আসে। ওয়েট করছিলাম, চলে এসছে প্লেট। মহারাজা ক্যাটারার্সের তরফ থেকে এই মেনুগুলো অর্গানাইজ করা হয়েছিল। খুবই সুন্দর ছিল মেনু কার্ডটা। প্রথমেই চলে এসেছিলো দই বড়া। দই বড়া দিয়ে দিয়েছিল প্রথমেই আলাদাভাবে। দই বড়াটা খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি ছিল। কিছুতে চামচ দিয়ে ওঠাতে পারছিলাম না, লাস্টে হাত ইউজ করতেই হয়েছে একটু। তারপরে বাকি সব চলে আসবে মেনু আস্তে আস্তে। অঙ্কুকে বলছিলাম আমি, ভাইদেরকে বলছিলাম, অঙ্কুকে বললাম একটু হাই করে দে, ও হ্যালো হাই করে দিয়েছে। আমরা বসে বসে প্রচুর আড্ডা দিয়েছিলাম। আমরা খেতে বসে বসে প্রচুর আড্ডা দিচ্ছিলাম এবং বাকিদেরকে রোস্ট করছিলাম। তারপরে তো আস্তে আস্তে খাওয়া দাওয়া চালু হয়ে গিয়েছিল। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করা হয়, তাই ভাবলাম দাদার বিয়ের ভিডিওটাই কেন বাকি থাকে। এই যে দেখো মেনু কার্ডটা দেখে নাও একটু, তোমরা পজ করে মেনু কার্ডটা দেখে নিতে পারো। আমি মেনু কার্ডটাকে সাইডে রেখে নিয়েছিলাম যাতে আমার কী কী আছে সেটা দেখতে এবং বলতে সুবিধা হয়। চলো শুরু করা যাক। চলে এসছে স্যালাড। প্রথমে দিয়ে দিয়েছে স্যালাড, কিন্তু দই বড়াটা আগে দেওয়া হয়েছে, স্যালাড সস আগে লেখা ছিল। একটু এদিক ওদিক হতেই পারে, ওটা ম্যানেজ করে নেওয়া যায়। চলে এসছে কাসুন্দি এবং ভেজিটেবল চপ। হুম হুম আমার শরীরটা খুব একটা সুস্থ ছিল না সেদিনের দুপুরের মেনুটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, নাহলে সেদিনের দুপুরের মেনুটা আমি তোমাদের সাথে শেয়ার করতাম। সেদিন আসলে শরীরটা একটু অসুস্থ থাকায় আমি দুপুরের মেনুটা অ্যাটেন্ডই করতে পারিনি। এই যে দেখো আমি খেতে বসে গেছি, খেয়ে নিচ্ছি ভেজিটেবল চপ। পেছন সাইডে বসেছে দাদা বৌদি, আমরা এখানে বসছিলাম। আর ওই যে কোণে যাদের দুজনকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার মামা এবং আমার বাবা। তারপর চলে এসছে নান, পনির পনির মশালা, আর ছিল ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে নান দারুণ লাগছিল, দারুণ টেস্ট হয়েছিল। পনির মশলার কথা তো আর কী বলবো, দুর্দান্ত হয়েছিল পনির মশলাটা। এই যে পনির দিয়ে নান দিয়ে খেয়ে দেখলাম, অপূর্ব হয়েছিল পনির মশলাটা।
হুম হুম লা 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 ডিং ডিং ডিং। দেখা যাক তারপর কি আসে। আমরা ওয়েট করছিলাম পরবর্তী খাবারের জন্য। চলে এসছে ফ্রাইড রাইস, তারপরে আসবে শো স্টপার। এই যে চলে এসছে চিকেন। পাতে পড়ে গিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন। খাওয়া শুরু করে দিয়েছি ফ্রাইড রাইস আর চিকেন। ফ্রাইড রাইস আর চিকেন অলমোস্ট শেষ। তারপরে পাতে পড়ে গেছে আমসত্ত্ব, কিশমিশের চাটনি, আর এর সাথে চলে আসবে পাঁপড়। এর সাথে চলে আসবে পাঁপড়। ব্যাকগ্রাউন্ডে অনেক কথাবার্তা চলে আসছে হয়তো, তোমরা সেগুলোকে অ্যাভয়েড করো, একটু অ্যাডজাস্ট করে নাও। এই যে পাঁপড় দিয়ে বেলচা করে আমি চাটনি খেয়ে নিচ্ছি। এই দুটো আইটেম আমার খুবই প্রিয়। তারপরেই চলে এসছে মিষ্টি। এটা ছিল ভাপা সন্দেশ, সাথে ছিল রসগোল্লা। রসগোল্লা আমি মেবি এই দিনও নিয়ে নিই। ভাপা সন্দেশ এসছে, দেখা যাক কী হয়। এই যে চলে এসছে রসগোল্লা। আমি সেদিন রসগোল্লা নিইনি, তাই ভাইয়ের প্লেট থেকে তোমাকে রসগোল্লাটা দেখিয়ে দিলাম। আমি শুধু ভাপা সন্দেশটাই খেয়েছি। তারপরই ছিল পাসপাস এবং কোন আইসক্রিম। আজকের মতো এই পর্যন্তই। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এরপর তোমরা আমার দাদা আর বৌদি ভাইয়ের নাচের ভিডিওটা এনজয় করো। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।